হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nirob hasan raj। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো মহা গুরুত্বপূর্ণ আজকে একটি নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে, যত দিন যাচ্ছে তত পরিস্থিতি কিন্তু আসলে বেকায়দার দিকে চলে যাচ্ছে। বিশেষ করে আপনারা যে টাইটেলটি দেখেছেন, থাম্বনেলটি, আসলে থাম্বনেলটি মিথ্যে নয়। পশ্চিমারা আসলে যেভাবে রাশিয়াকে খোঁচাচ্ছে, তো সেই সূত্র ধরে কিন্তু আসলে পারমাণবিক যে অস্ত্রের ব্যবহার সেটা কিন্তু পুরো পৃথিবী আবারও নতুন করে দেখতে যাচ্ছে। হিরোশিমাতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার পর কিন্তু আমরা আর পৃথিবীতে দেখিনি কোনো জায়গায় পারমাণবিক অস্ত্র প্রয়োগ করতে বা ব্যবহার করতে। কিন্তু এখন সেই জল কিন্তু এখন ঘোলা হয়ে এসেছে। পশ্চিমারা কিন্তু ইউক্রেনের সাথে হাত মিলিয়েছে। হয়তো এমনি তারা প্রাতিষ্ঠানিকভাবে ঘোষণা না দিলেও কিন্তু হয়তো মনে মনে তারা ন্যাটোর একটি দেশ বানিয়ে ফেলেছে, একটি সদস্য বানিয়ে ফেলেছে ইউক্রেনকে। তো ইউক্রেনকে কিন্তু নানানভাবে তারা টাকা দিয়ে, অস্ত্র দিয়ে, বোমা দিয়ে, সৈন্য দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু সহায়তা করতেছে, সাহায্য করতেছে ইউক্রেনকে। তো ইউক্রেনের মধ্যে ইতিমধ্যে তারা সেনা ও সৈন্য সদস্য পাঠিয়ে দিয়েছে এবং অস্ত্র গোলা বারুদও পাঠিয়ে দিয়েছে রাশিয়ার জন্য, তারা রাশিয়ার সাথে তারা পাল্লা নেওয়ার জন্য। তো এদিকে কিন্তু রাশিয়া তাদের সেই চালাকি কিন্তু টের পেয়ে গিয়েছে। তো রাশিয়ার যে সরকার পুতিন, উনি কিন্তু বলেছেন যে পরিস্থিতি এর চেয়ে অনেক বেশি ভয়াবহ হতে পারে। তো রাশিয়ার সরকার কিন্তু আসলে আন্দাজ করতে পেরেছে পশ্চিমাদের এমন ষড়যন্ত্রের কথা। তো সেই কথা বিবেচনা করে কিন্তু রাশিয়ান সরকার তাদের যে পারমাণবিক অস্ত্রের ভান্ডার, সেই অস্ত্রের ভান্ডারের কিন্তু সামরিক মহড়া চালানোর জন্য তাদেরকে নির্দেশ দিয়েছেন। তো হয়তো আপনারা কয়েকদিনের মধ্যেই দেখতে পারেন যে রাশিয়ান সরকার যে নির্দেশনা দিয়েছেন পারমাণবিক অস্ত্রের সামরিক মহড়া চালানোর। তো মহড়া চালানো মানে পারমাণবিক অস্ত্র চালানোর মতো সক্ষমতা নিয়ে রেডি হওয়া। তো সেই দিক যখন পরিস্থিতি চলে যাচ্ছে, হয়তো আপনারা আল্লাহ না করুক কিছুদিনের মধ্যে হয়তো আপনারা তেমনটাই দেখতে পারেন, যদি পারমাণবিক অস্ত্রের ব্যবহার হয়ে যায় পৃথিবীতে, নিঃসন্দেহে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা আছে এখানে। কেননা যখন নেটোর 26টি দেশ একসাথে আসবে রাশিয়াকে ঘায়েল করার জন্য, তখন কিন্তু রাশিয়া বসে থাকবে না। তখন কিন্তু রাশিয়া আসলে পারমাণবিক অস্ত্রের ব্যবহার কার উপর করবে, কার উপর ফেলবে, সেটা কিন্তু তারা মাথায় তখন নেবে না। চারিদিকে যেদিকে তাদের সুযোগ হয় সেদিকে তারা মেরে দেবে। তো আমরা হয়তো জানি রাশিয়ার মধ্যে এমন পারমাণবিক অস্ত্র আছে যেই অস্ত্র দিয়ে সারা পৃথিবী কয়েকবার ধ্বংস করে ফেলতে পারবে তারা। তো তাদেরকে মাথা গরম করানো মানে সারা পৃথিবীর জন্য বিপদ ডেকে আনা। তো সেই দিকে চলে যাচ্ছে পরিস্থিতি।
আল্লাহ না করুক যদি এমনটা হয়ে যায়, তবে আসলে মানুষের বাঁচার কোনো রাস্তা থাকবে না। সারা পৃথিবী হয়তো এই পারমাণবিক অস্ত্র দিয়ে একটা সময় শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরকম যাতে হচ্ছে বা এরকম যেন না হয় আমরা সেরকম কামনাই করি। যদি এমন হয়ে যায় তবে হয়তো পৃথিবীর মহাবিপদ চলে আসতেছে খুবই সামনে, সেটা আল্লাহ তাআলাই একমাত্র ভালো জানেন। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন ওইরকম পরিস্থিতি না আসে। তবে হয়তো যদি আসে তবে নিঃসন্দেহে বলা যায় হয়তো মানব সভ্যতা এইখানেই, এই পৃথিবীতে এইখানেই ইতি টানতে হবে। কেননা এই পারমাণবিক অস্ত্রের ব্যবহার যখন রাশিয়া করবে তখন কিন্তু অন্যান্য দেশ পশ্চিমারা কিন্তু বসে থাকবে না, তারা কিন্তু আসলে ওইসব অস্ত্রের ব্যবহার করবে। যখন তৃতীয় বিশ্বযুদ্ধের মতো যুদ্ধ লেগে যাবে পৃথিবীতে, তখন কিন্তু পৃথিবীর সব জায়গায় আসলে এইসবে বোমার আঘাত পড়তে পারে, সব জায়গায়, প্রতিটা জায়গায়। মানুষের অস্তিত্ব তখন পৃথিবীতে টিকে থাকে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তো ভিউয়ার্স, এই খবর সম্পর্কে আপনারা কি জানেন এবং কি মন্তব্য আছে সবাই চাইলে মন্তব্য করতে পারেন, আমাকে জানাতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন এবং যারা আমার নতুন ভিউয়ার্স প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশেই থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।